এটা আমাদের বিএনপির সাধারণ মানুষের প্রাণের দাবি।
প্রাণের দাবি।
এটা আপনাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ, আপনারা এটা বিএনপি পরিবারের আমরা হাইকমান্ডকে আপনারা এটা একটু জানাবেন।
আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই বিএনপির হাইকমান্ডকে,
আর যে কোনো মূল্যে হোক আমরা চাই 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 আমরা চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সমাহিত দেশ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের সহিত এটা আমাদের প্রাণের দাবি।
যেহেতু আমাদের নেতা জিয়াউর রহমানের পাশে হোক, এটা আমাদের প্রাণের দাবি। হয়তো আমরা ছোট মানুষ, আমাদের কথা তাদের কানে যাবে না, কিন্তু এটা আমাদের প্রাণের দাবি।
আমরা অনেক কষ্ট করে আমরা অনেক কষ্ট করে
আমরা বিএনপির একজন নগণ্য ক্ষুদ্রতম একজন ভোটার মাত্র, বড় কোনো কর্মী আমরা না।
আমরা অনেক কষ্ট করে আমরা দেশনেত্রী বেগম আমি
আমরা এটা চাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা সরি সমাধি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পাশেই হয়।
আমরা আমি দেখুন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে করোনার সময় আমরা নিজে আমরা আমার আপন পাঁচ ভাই রক্ত দিয়েছিলাম, তখন বলতে পারিনি।
অনেক কষ্ট করেছি
কিছুদিন আগেও এসে রক্ত দিয়ে গেছে। তারপরে হাইকমান্ড বলেছে কাউকে জানানোর দরকার নাই, নেত্রীর অবস্থা খারাপ। আমরা তবুও বলতে পারিনি, তবু এখন বলতে হচ্ছে। তখন রক্ত দিয়ে ম্যাডামকে সুস্থ করেছি, এখন ম্যাডাম হয়তো আল্লাহটাকে সারা দিয়ে চলে গেছে।
আমাদের
আমাদের প্রাণের দাবি একটাই, যে নেত্রীকে যাতে সেখানে সমাহিত করা হয় এবং বিএনপির কোটি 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 যাতে ভক্ত আছে তারা যাতে সারা জীবন সেখানে যে একটু জিয়ারত করতে পারে নেত্রীকে।
দুইজনকে একসাথে যেন আমরা জিয়ারত করতে পারি, আর কিছু আমাদের চাওয়া নাই।
এটার ভাষা আপনাদেরকে বোঝাতে পারবো না ভাই।
আমাদের জীবনের সব আশা ভরসা শেষ।
ও মা গো মা,
আমাদের মা চলে গেছে, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নাই।
আমরা অনেকদিন যাবত এই ঢাকাতে অবস্থান করতেছি।
ও মা।